নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতির সঞ্চার নিয়ে। আপনারা প্রত্যেকেই বর্তমানে জেনেই গিয়েছেন যে বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছে, ফলো করছেন ভিডিওস। বৃহস্পতির বক্রগতিতে যাওয়া আদতেও কি গুরুত্বপূর্ণ? যদি গুরুত্বপূর্ণ হয় কতটা, কোন কোন ক্ষেত্রগুলিতে তার গুরুত্ব আমরা রিয়েলাইজ করতে পারব, এটি নিয়েই মূলত আজকের চর্চা আলোচনা চলবে। প্রথমে আপনাদের জানাই, দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশ্যাধিপতি। আমরা ধনুরাশি নিয়ে আলোচনা করছি এবং ধনুরাশির ক্ষেত্রে বৃহস্পতির ভূমিকা বলা যেতে পারে অনস্বীকার্য। বৃহস্পতি ষষ্ঠে আছেন উপচয় ক্ষেত্রে, চতুর্থপতি তিনি আপনাদের, এবং বক্রগতিতে যাবেন, ফিফথেরও কিছু ফল দেওয়া শুরু করবে। এখন মৃগশিরা নক্ষত্রে রয়েছে, মানে আপনার ফাইভ টুয়েলভে কানেক্ট করেছে, ফাইভ টুয়েলভ অ্যান্ড সেভেন্থকে কানেক্ট করেছে, পরবর্তীকালে রোহিণীকে কানেক্ট করবে, মানে আপনার এইটসকে কানেক্ট করবে। এটা খুবই স্পষ্টভাবে বলি, ধনুরাশির ক্ষেত্রে সব ক্ষেত্রে ভালো হবে না, কিছু কিছু ক্ষেত্রে আমরা আশা রাখব, কিছু কিছু ক্ষেত্রে আমরা সচেতন থাকব। আমরা পরপর যদি আলোচনা করি, আমি খুব স্পেসিফিকভাবে ধনুরাশির ক্ষেত্রে আলোচনাটা করব যে আপনাদের প্রাথমিক অবস্থায় দেখুন অনেকের হেলথ প্রবলেম চলছে, ওয়ান ফোর সিক্সের কানেকশন, অনেকে মেডিকেশন দেখবেন প্রায় প্রতিদিনই আপনাকে কোনো না কোনো মেডিসিনের সাথে যুক্ত থাকতে হয়, কোনো না কোনো ট্রিটমেন্টের সাথে থাকতে হয়। You are not a patient, but তারপরেও আপনি প্রায়শই খেয়াল করছেন বা খেয়াল করেছেন ইতিমধ্যেই, আমি বিশ্বাস করি সেটা, যে হেলথের একটা সমস্যা থেকে যাচ্ছে। পুরোপুরি যে সুস্থ এটা বলা যায় না, কোনো ক্ষেত্রে হয়তো শারীরিক সমস্যা নেই, মেন্টাল সমস্যা, কোনো কোনো ক্ষেত্রে হয়তো মেন্টাল সমস্যা নেই, বাট সন্তান নিতে গিয়ে আপনি ডিস্টারবেন্স ফিল করছেন, নিউরো রিলেটেড কোনো সমস্যা, পেটের কোনো সমস্যা থেকে যায়, মানে কোনো একটি প্রবলেমের জন্য আপনি সেই পূর্ণাঙ্গ সাউন্ড হেলথটা বলতে পারছেন না। এক্ষেত্রে কিন্তু রেকটিফাই হবে যখনই বৃহস্পতি বক্রগতিতে যাবেন, নয় October, ninth October two thousand twenty five, আমরা কিন্তু দেখব ধনুরাশির ক্ষেত্রে তাদের হেলথের রিকভারিটা শুরু হলো, বা বেটার টু সে হেলথকে কিভাবে রিকভার করব তার যে অন্বেষণ, সেটা কিন্তু শুরু হবে। কেন বললাম যে তার অন্বেষণ শুরু হবে, তার সন্ধান শুরু হবে? তার কারণ হলো বৃহস্পতি যে নক্ষত্রটিতে বক্রগতিতে যাচ্ছে সেটি মৃগশিরা। আপনারা জানেন মৃগশিরার অধিপতি গ্রহ হলেন মঙ্গল, দেবতাকে দেবতা Chandra. Here Chandra is not as a planet, Chandra কিন্তু দেবতা, চন্দ্রদেব, সোমদেব। এবং এই যে মৃগশিরা, মৃগশিরার প্রতীক হলো হরিণ, যে কারণে আমরা মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে অন্বেষণ দিই, খোঁজা দিই, খুঁজছে, বহু কিছু খোঁজার চেষ্টা করছে, বহু কিছু করার চেষ্টা করছে। পরবর্তীকালে কি হবে সেটা অবশ্যই বাকি বিষয়ের উপর ডিপেন্ড করে, বাট খোঁজাখুঁজিতে মৃগশিরা কিন্তু অনেক বেশি ওস্তাদ। কেয়ারিংয়ের নেচার থাকে, কবি সাহিত্যিক মানসিকতা থাকে মৃগশিরার, বিভিন্ন রকম ভাবনা চলে আসে। নক্ষত্র মৃগশিরায় বৃহস্পতির অবস্থান আপনার হেলথের ইমপ্রুভমেন্টের একটা অন্বেষণকে খুঁজতে সাহায্য করবে। যে কনফিডেন্সটা আপনার লো হয়ে গেছে, অনেকের ক্ষেত্রে জিরো, সেই জিরো কনফিডেন্সটাকে আবার হান্ড্রেড, কারোর ক্ষেত্রে আশি, কারোর ক্ষেত্রে থার্টি ফোর, সেটা তৈরি করতে কিন্তু অনেক বেশি সহযোগিতা করবে। আমরা দেখতে পারবো রাশি ধনুর ক্ষেত্রে তাদের হারানো কনফিডেন্স ফিরে আসছে, তাদের হারানো হেলথের পজিটিভিটি আমরা আবার রেকটিফাই করতে পারছি, আমরা রিকভার করতে পারছি। তবে এর সাথে সাথে আমরা দেখতে পারবো প্রপার্টি রিলেটেড পজিটিভিটি। কেন property? Why property? Fourth house is connected. তার মানে আপনার গৃহ, আপনার বাসভূমি, আপনার যেখানে আপনি থাকছেন, আপনার ঘর, সেই সংক্রান্ত কোনো বিষয়ের রেকটিফিকেশন হতে পারে। আপনি দেখলেন সেখানে বাস্তু সমস্যা আছে, প্রবলেম সমাধান হতে পারে। অর্থাৎ বাস্তু থেকে শুরু করে নতুন কিছু স্টার্ট আপ থেকে শুরু করে we think that পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু রাশি, আমরা কিন্তু দেখতে পারবো কম্পিটিশনে সাকসেস। অনেকে এডুকেশন করার চেষ্টা করছেন, চতুর্থে রাহু, বারবার ফ্লাকচুয়েশনও চলে আসছে। একদিন ভাবছেন ঠিক আছে, একদিন ভাবছেন ঠিক নেই, নানা রকমের মানসিক চাপ, নানা রকমের মানসিক প্রতিবন্ধকতা আপনারা কিন্তু প্রায়শই ফেস করছেন। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে এই জায়গাটাকে কতটা রেকটিফাই করা যায়, আমি একটি বাক্যে উত্তর দেব যে অবশ্যই এই জায়গাটাকে রেকটিফাই করা যায়, হাই পসিবিলিটিস থাকবে এই জায়গাটাকে রিকভার করার জন্য। রাশি ধনুর ক্ষেত্রে তাদের প্রপার্টি রিলেটেড সমস্যা সমাধান হবে, এডুকেশনের ক্ষেত্রে কিছু সমাধান হবে এবং কম্পিটিটিভ এডুকেশনের জন্য যারা পড়ছেন তাদের ক্ষেত্রে গ্রোথের মাত্রাটা আমরা সর্বোত্তম দেখব। এবং এই সম্ভাবনাটা আমি মনে করি আঠাশে নভেম্বর পর্যন্ত। একটা কথা আপনাদের সাথে খুব স্পষ্টভাবে বলি, এই সঞ্চার চার মাসে দুই মাস ভালো, তবুও ভালো, মন্দের ভালো, সেই দুই মাস হলো আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত।
সেই দুই মাস হচ্ছে নাইনথ অক্টোবর থেকে আঠাশে নভেম্বর। তার পরের যে সময়কালটা সেটা কিন্তু একটু কঠিন, একটু প্রেশার আসবে, মানসিক চাপ আসতে পারে এবং ভীতি আসবে। অ্যাকচুয়াল নেগেটিভিটি আসুক আর না আসুক, মানসিক ভীতি, এই বুঝি কর্মজীবন খারাপ হয়ে গেল, এই বুঝি বাড়িতে সমস্যা হয়ে গেল, এই বুঝি নানা রকমের চাপ তৈরি হয়ে গেল, এই যে ভীতির জায়গাটা, এটা কিন্তু অনেকে ফেস করতে পারে। অ্যাকচুয়ালি তেমন কোনো সমস্যা আসবে বলে আমার একদমই মনে হয় না। ভীতির জায়গা আসার সম্ভাবনা স্ট্রং, এটা কিন্তু আমার মনে হয়। আমি যদি ধনুরাশির অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করি, দেখুন পঞ্চম দ্বাদশের কানেকশান সঙ্গে ষষ্ঠের কানেকশান লোন প্রাপ্তিতে সহায়তা করতে। অনেকে লোনে আছেন, বর্তমানে ঋণ নিয়েছেন, ঋণ আর মকুব হচ্ছে না, বুঝতেও পারছেন না কিভাবে ঋণ মুক্তি হবে, মানসিকভাবে আপনি পুরোপুরি প্রস্তুত নন পুরোপুরি ঋণ মকুবের জন্য। আমি মনে করি এই চার মাসে কিন্তু আপনার একটা ধারা আসবে যেখানে আপনি কিছুটা রিয়েলাইজ করবেন যে ঋণ মুক্ত করতে হবে নিজেকে এবং কিছুটা সাকসেসও পাবেন। শত্রু এই সময় ঝামেলা করতে পারে আঠাশে নভেম্বরের পর। আঠাশে নভেম্বরের পরে অপোজিট জেন্ডারের মানুষগুলি থেকে দূরে থাকুন, সেখানে কিন্তু শত্রুতা বাড়তে পারে, নানা রকমের প্রতিবন্ধকতা আসতে পারে, নানা রকমের ব্যাড ইম্প্যাক্ট আসার পসিবিলিটিস কিন্তু বেড়ে যেতে পারে। আমরা লক্ষ্য করতে পারবো এই সময়ে আঠাশে নভেম্বরের মধ্যবর্তী সময় যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, স্বনিয়ন্ত্রিত পেশার সাথে সংযুক্ত রয়েছেন, তাদের পজিটিভিটি বাড়বে। বৈদেশিক কিছু কানেকশান আসতে পারে, দূরের কিছু কানেকশান আসতে পারে, আপনার প্রোডাক্টস দূরে সেল হতে পারে, আপনার এক্সপোর্ট ইম্পোর্ট রিলেটেড কিছু বিষয়ের কানেকশান অনেকটা পজিটিভ হতে পারে। এই সময় আমরা ব্যবসার ক্ষেত্রেও ধনাত্মকতা দেখব। এখানে আমরা যে বিষয়ে ধনাত্মকতা দেখতে পারি ব্যবসার ক্ষেত্রে, সেটি হলো যারা হ্যান্ডলুমের ব্যবসা করেন, যে কোনো বস্ত্র রিলেটেড বিষয়ের সাথে সংযুক্ত আছেন তাদের ক্ষেত্রে। তবে নক্ষত্র ভিত্তিক অবশ্যই আলোচনাটা একটু স্পেসিফিক হবে, সেটা আমি আলোচনা করব। এবং আমি মনে করি দেখুন অনেকেই রয়েছেন চাকরি করেন ধনুরাশি, চাকরিতেও অনেক বাধা বিঘ্ন এর আগে পেয়েছেন, প্রচুর রাত এমন গেছে টেনশন, প্রচুর টেনশন চাকরি জীবনে কিন্তু ধনুরাশির এসেছে, এটা নিয়ে অস্বীকার করার কোনো অবকাশ নেই, প্র্যাকটিক্যালি নেই। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে এই অবকাশটা কবে মিটবে, এই যে মানসিক চাপ কবে স্বস্তির সময় আসবে, আমি মনে করি যে এই চার মাসের মধ্যেও প্রথম দু মাস আপনার জন্য সাপোর্টিভ হবে, অনেক ক্ষেত্রে সাপোর্ট পাবেন। আমি মনে করি অনেক ক্ষেত্রেই সাপোর্ট পাবেন, একটু ব্যয় হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট হয়তো ব্যয়ের মাধ্যমে আসবে, কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট দূরের কোনো ব্যক্তিবর্গের মাধ্যমে আসবে। যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করতে চাইছেন আঠাশে নভেম্বরের মধ্যে তবুও ভাবতে পারেন, তবুও ভাবতে পারেন। কেন বললাম? আমি চাই না এই মুহূর্তে হঠাৎ করে পরিবর্তন করেন, আঠাশে নভেম্বরের পর ভালো করে শুনে রাখুন, কাজে দেবে। আঠাশে নভেম্বর থেকে চৌঠা ফেব্রুয়ারি, দুই মাস প্রায় বলা যেতে পারে সাত দিন, এই সময়ে don't change your job, don't change your location, don't change your project. না প্রজেক্ট, না লোকেশন, না জব, কোনোটাই পরিবর্তন করা যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখুন, আমি মনে করি যে ধনুরাশির ক্ষেত্রে অবশ্যই তিন নক্ষত্রের ক্ষেত্রে কিছু কিছু স্পেসিফিক ফলাফল আমরা পাবো, তবে পরিবর্তন কিন্তু খুব চাপের হতে পারে আঠাশে নভেম্বরের পর। সন্তান ভাগ্যটা প্রথম দিকে তবুও কিছুটা বেটার, অনেকেই সন্তান নিতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা পাচ্ছেন, নানা রকমের টেনশন চলে আসছে, এই জায়গাটা কিছুটা বেটার হবে আঠাশে নভেম্বরের মধ্যবর্তী সময়। যাদের কোনো এক্সপেকটেশন রয়েছে ল লিটিগেশন নিয়ে, ধনাত্মক এক্সপেকটেশন আসবে। সন্তান এবং ল লিটিগেশনের ক্ষেত্রে আঠাশে নভেম্বরের মধ্যে একটা রফা দফা হতে পারে, একটা পজিটিভ টেন্ডেন্সি আছে। অনেক ক্ষেত্রে আউটসাইড সেটেলমেন্ট হবে, অনেক ক্ষেত্রে কোর্ট থেকেই সেটেলমেন্ট হবে। তবে দাম্পত্য জীবনে এখনই পূর্ণাঙ্গ সেটেলমেন্ট হবে না। দাম্পত্য জীবনটা এভাবেই চলবে যেভাবে ঠিক রোজ। নক্ষত্র মূলার ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো ডেভেলপমেন্ট হবে কিছুটা ফাইন্যান্সে, কিছুটা স্বাস্থ্যে। মূলা নক্ষত্রের কর্মজীবনটা স্টেবল হতে পারে, চাকরি স্টেবল হতে পারে, ব্যবসা স্টেবল হতে পারে। যে কোনো ধরনের স্বনিয়ন্ত্রিত পেশায় যারা আছেন পজিটিভিটি বাড়বে। Medical sector, educational sector, I T sector positive হবে। মূলার ক্ষেত্রে মূলার ক্ষেত্রে আমরা দেখতে পারবো যারা লেদারের কাজ করেন পজিটিভ হবে। যারা যে কোনো ফ্রাঞ্চাইজি নিয়ে কাজ করছেন সেটা যদি মিষ্টান্ন, বেকারি, কনফেকশনারি রিলেটেড হয় ধনাত্মকতা বাড়বে। তবে বস্ত্রের ফ্রাঞ্চাইজি মিডিওকর যাবে। অয়েল রিলেটেড পজিটিভ হতে পারে, শু লেদার পজিটিভ হতে পারে। নক্ষত্র পূর্ব আষাঢ়ের ক্ষেত্রে হেলথটা বড় ফ্যাক্টর, একটু সময় দিতে হবে। নিজের যে ক্রিয়েটিভ জায়গাগুলো রয়েছে সেই জায়গাটাকে ভুললে কিন্তু সমস্যা। ক্রিয়েটিভিটিটাকে কন্টিনিউ করুন, চাকরি নিয়ে অত বেশি ভাবার দরকার নেই। Finance will be good. তবে পরিবারের অনেক সদস্য আপনাকে না কোনোদিনই এর আগে রেকগনাইজ করতে পেরেছে, এই সঞ্চারেও যে পারবে আমি বিশেষ মনে করি না। তবে আপনার কোনো বন্ধু, আপনার কোনো মিত্র, আপনার কোনো ভালোবাসার মানুষ আপনাকে এই সময় রেকগনাইজড করতে পারে। এই সময় রিলেশনশিপের যোগ রয়েছে পূর্বাষাঢ়ে, কিছুটা স্টেবল রিলেশনশিপের যোগ রয়েছে, ভেঙে যাওয়া রিলেশনশিপ এই সময় একটু ঠিক হতে পারে। নক্ষত্র পূর্ব আষাঢ়ার ক্ষেত্রে এডুকেশন আপলিফমেন্ট রয়েছে, কোনো অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা, কোনো হেরে যাওয়া জিনিস থেকে জয়ী হয়ে আসার অবকাশ। নাইনটি নাইন পার্সেন্ট খারাপ হয়ে গেছে, বুঝতে পারছেন হবে না, সেই জায়গাটা পজিটিভ হতে পারে। কোনো প্রপার্টি প্রাপ্তির সংযোগ পূর্ব আষাঢ়ার বাড়বে। Politics will be good enough.
নক্ষত্র উত্তরাষাঢ়ার ক্ষেত্রে প্রথমে পলিটিক্স নিয়ে বলবো মোটামুটি, তবে শত্রু প্রচুর উত্তরাষাঢ়ার। বাকের উপরে নিয়ন্ত্রণ রাখুন, ইনভেস্টে নিয়ন্ত্রণ রাখুন, অতিরিক্ত মাথা গরম করবেন না, মেডিটেশন করুন প্রয়োজন হলে এখন থেকে, একটু যোগার সাথে যুক্ত হতে হবে। হেলথ কিন্তু উত্তরাষাঢ়ার একটু ভোগাচ্ছে। উত্তরাষাঢ়ার ক্ষেত্রে আমরা দেখতে পারবো কোনো প্রিয়জন তৈরি হতে পারে, যে মানুষটি আপনাকে অনেক বেশি কেয়ার করবে বা আপনার কথাগুলোকে মনোযোগ সহকারে শুনবেন। এমনি উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের দূর ভ্রমণের জায়গা রয়েছে, দূরে সেটেলমেন্ট হওয়ার সম্ভাবনাও দেখতে পাচ্ছি। মেডিকেল রিলেটেড প্রফেশনে গ্রোথ বাড়বে, এনজিও রিলেটেড বিষয়ে গ্রোথ বাড়বে, যে কোনো বেবি ফুড রিলেটেড বিষয়ে গ্রোথ বাড়বে, মোবাইল কম্পিউটার রিপেয়ারিং ইত্যাদি রিলেটেড বিষয়ে গ্রোথ বাড়বে। যে কোনো ঠান্ডা দ্রব্যাদি, ঠান্ডা পাওয়া যায় এমন কোনো দ্রব্যাদি, সেটা এসি হোক, ফ্রিজ হোক ইত্যাদি বিষয় থেকে পজিটিভিটির মাত্রা কিন্তু অনেকটা বাড়তে পারে। তবে মাথায় রাখতে হবে যে কোনো জিনিস ক্রয়ের ক্ষেত্রে এই সময় সচেতন, বাড়ি ক্রয়ের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। বাস্তু সংক্রান্ত সমস্যা থাকলেও এই মুহূর্তেই রেকটিফাই করার চেষ্টাটা না করাই ভালো, বিশেষ করে আঠাশে নভেম্বরের পর থেকে চৌঠা ফেব্রুয়ারির পরে গিয়ে রেকটিফাই করুন। মাঝের টাইম দু মাস বাদ দিন, আগে করুন নয় পরে করুন, that will be better. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। দিনত্তর দিন ধনুরাশির প্রত্যেকের শ্রীবৃদ্ধি হোক সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।